একটি কোটি টাকার স্বপ্ন না, বরং তারা এমন কিছু করল যা গোটা শহরের বিবেককে নাড়িয়ে দিল। ১৪ বছরের ইরফান আর ৯ বছরের মিলি সম্পর্কে ভাইবোন ছিল না, কিন্তু জীবনের কঠোর আঘাতগুলি তাদের একে অপরের ছায়া বানিয়ে দিয়েছিল। তাদের পৃথিবী শুরু হতো সেই পুরনো দুর্গন্ধযুক্ত নিজামুদ্দিন সেতুর নিচে, আর সেখানেই শেষ হয়ে যেত। ইরফানের চোখ তার বয়সের তুলনায় অনেক গভীর ছিল। সেগুলিতে ক্ষুধা ছিল, রাগ ছিল, কিন্তু একটি দায়িত্বও ছিল। মিলির হাসির আড়ালে ছিল এক শূন্যতা, যা ইরফান আবর্জনার স্তূপ থেকে খুঁজে আনা বিস্কুটের প্যাকেট দিয়ে পূরণ করার চেষ্টা করত। তাদের বাবা মা কে ছিল, কোথায় গেল, এটি না তারা জানত, না এই হৃদয়হীন শহরের কোনো পরোয়া ছিল। সেই রাতটি ছিল ডিসেম্বরের সবচেয়ে ঠান্ডা রাতগুলির মধ্যে একটি। ঠান্ডা বাতাস হাড় ভেদ করে যাচ্ছিল, আর সেতুর নিচে একটি ফাটা ত্রিপলে মোড়ানো ইরফান আর মিলি একে অপরের নিঃশ্বাস থেকে উষ্ণতা চুরি করার চেষ্টা করছিল। মাঝরাতে যখন শহর গভীর ঘুমে আচ্ছন্ন, সেতুর ওপরে দ্রুত টায়ারের চিৎকার এবং একটি বিকট বিস্ফোরণের শব্দ এলো। ইরফান মিলিকে শক্ত করে জড়িয়ে ধরল। শব্দটি ছিল একটি দুর্ঘটনার। ইরফান লুকিয়ে সেতুর ধার থেকে ওপরে উঁকি মারল। একটি কালো বিলাসবহুল গাড়ি খুঁটিতে ধাক্কা খেয়ে থেমেছে। ভেতর থেকে একজন লোক খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরিয়ে এলো। সে ঘাবড়ে গিয়ে এদিক ওদিক তাকালো, যেন কেউ তাকে তাড়া করছে।
তারপর সে গাড়ির ডিকি খুলল এবং একটি বিশাল কালো ব্যাগ বের করল। ব্যাগটি খুব ভারী মনে হচ্ছিল। সাইরেনের শব্দ কাছে আসতে দেখে সেই লোকটি আর দ্বিধা করল না এবং সেই ভারী ব্যাগটিকে সেতুর নিচে অন্ধকারের মধ্যে ঠিক আবর্জনার স্তূপের উপর ছুঁড়ে ফেলল। আর পুলিশ আসার আগেই সেই লোকটি অন্ধকারে গায়েব হয়ে গেল। সব কিছু শান্ত হয়ে গেল। ইরফানের হৃৎপিণ্ড জোরে জোরে ধরফর করছিল। সে জানত সেই ব্যাগে যাই থাকুক তা বিপদ ছিল, কিন্তু মিলি ঠান্ডায় কাঁপছিল। হয়তো সেই ব্যাগে কোনো কম্বল থাকতে পারে। সে ধীরে ধীরে সেই আবর্জনার স্তূপের কাছে গেল। ব্যাগের চেন খুলল। ভিতরে কম্বল ছিল না, ভিতরে ছিল টাকার বান্ডিল। এত যে ইরফান তার পুরো জীবনে কাগজের এতগুলো টুকরো একসাথে দেখেনি। এই সেই জিনিস যার জন্য সেতুর উপরের দুনিয়া বাঁচে আর সেতুর নিচের দুনিয়া মরে যায়। ইরফানের চোখ সেই কালো ব্যাগটির উপর স্থির হয়ে গেল। তার আঙুলগুলো কাঁপছিল। সে এর আগে কখনো ১০০ টাকার নোটের এত বান্ডিল একসাথে দেখেনি। আর এখানে তো বান্ডিলের স্তূপ ছিল। এটা কত ছিল? হাজার, লাখ, নাকি তার চেয়েও বেশি? তার গণনা সেখানেই শেষ হয়ে যেত যেখানে তার পেট ভরে যেত। ভাইয়া, কি আছে এতে? মিলি ঘুম জড়ানো চোখে জিজ্ঞাসা করল। সে ঠান্ডায় কুকড়ে গিয়েছিল। ইরফান দ্রুত চেনটি বন্ধ করল। কিছু না, সে ফিসফিস করে বলল, ঘুমিয়ে পড়।
কিন্তু তার মস্তিষ্ক দ্রুত চলছিল। এক মুহূর্তের জন্য তার মনে এক গরম লেপ, জুতো এবং পেট ভরা খাবারের ছবি ভেসে উঠল। সে মিলিকে সেই নোংরা সোয়েটার থেকে বের করে একটি নতুন গরম কোট কিনে দিতে পারত। তারাই সেতুর নিচের জীবন থেকে চিরতরে মুক্তি পেতে পারত। কিন্তু তখনই তার সেই লোকটির ঘাবড়ে যাওয়া মুখ এবং পুলিশের সাইরেনের শব্দ মনে পড়ল। এই টাকা ভালো টাকা ছিল না, এটা কারো চুরি ছিল, কারো অপরাধ ছিল। ইরফান শিখেছিল যে যা তোমার নয় তা সর্বদা তোমার সাথে বিপদ নিয়ে আসে। সে ব্যাগটিকে টেনে নিয়ে গেল এবং তার ফাটা তিরপলের সবচেয়ে কোণে কিছু পুরনো বস্তার নিচে লুকিয়ে রাখল। মিলি, সে কঠোরভাবে বলল, তুই কিছু দেখিসনি বুঝলি? কিছুই না। মিলি ভয়ে মাথা নাড়াল। সে আবার ঘুমানোর চেষ্টা করতে লাগল, কিন্তু ইরফানের চোখ সেই স্তূপটিকে দেখছিল যেখানে কোটি কোটি টাকা চাপা ছিল। সে সারা রাত ঘুমাতে পারল না। একদিকে সেই টাকার উষ্ণতা যা তাদের জীবন বদলে দিতে পারত, আর অন্যদিকে এক অজানা ভয় যা বলছিল যে এই টাকা তাদের শেষ করে দেবে। তার হৃদয়ে এক অদ্ভুত যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। এটা কি ঈশ্বরের পাঠানো পুরস্কার ছিল, নাকি শয়তানের পাতা ফাঁদ?
সকালের প্রথম আলোর সাথে সাথে যখন পাখি কিচিরমিচির করতে শুরু করল, ইরফান একটি সিদ্ধান্ত নিল, সেই টাকা স্পর্শ করবে না। এটা তাদের ছিল না, কিন্তু সে এটিকে ছুঁড়েও ফেলতে পারত না। যদি এটি কোনো ভুল লোকের হাতে পড়ে তবে না জানি কি হবে। ঠিক তখনই সেতুর উপরে গাড়ি থামার শব্দ এলো। ইরফান আবার ধার থেকে উঁকি মারল। দুজন রুক্ষ চেহারার লোক, যাদের পুলিশ বলে মনে হচ্ছিল না, সেতুর নিচে সেই জায়গাটিকে দেখছিল যেখানে গতরাতে গাড়ি ধাক্কা খেয়েছিল। তারা কিছু খুঁজছিল। তাদের চোখ আবর্জনা স্তূপের দিকে ছিল। পেয়েছিস কি রে লালা? একজন অন্যজনকে জিজ্ঞাসা করল। না, এখানেই কোথাও ফেলেছিল বস। যদি সেই মাল না পাই তবে সে আমাদের জীবন্ত কবর দিয়ে দেবে, দ্বিতীয়জন ঘাবড়ে গিয়ে বলল। ইরফান এবং মিলি তাদের শ্বাস আটকে নিল। সেই লোক দুজন ধীরে ধীরে সেতুর নিচে নামতে লাগল, ঠিক সেই দিকে যেখানে ইরফান ও মিলির ছোট আস্তানা ছিল। ইরফান মিলির মুখ তার হাত দিয়ে চেপে ধরল। তার নিজের শ্বাস গলায় আটকে গিয়েছিল। তারা দুজন বস্তা ও ত্রিপলের সেই স্তূপে এমনভাবে মিশে গেল যেন তারা নিজেরাই আবর্জনার অংশ। বাইরে সেই দুজন লোকের জুতোর আওয়াজ কাছে আসছিল। এখানে তো কিছু নেই, শুধু দুর্গন্ধ আর এই ভিখারিগুলো, একজন ঘৃণা ভরে বলল এবং পাশে পড়ে থাকা একটি খালি টিনের কৌটায় লাথি মারল। সেই কৌটাটি গড়াতে গড়াতে ঠিক ইরফানের লুকানোর জায়গার কাছে এসে থামল। খোঁজ, দ্বিতীয়জন প্রায় চিৎকার করে বলল। বস বলেছিল ব্যাগটা কালো ছিল এবং খুব ভারী ছিল, সেটা যদি এই ভিখারিগুলোর হাতে লেগে যায় তো। সে তার কথা শেষ করল না, কিন্তু তার কণ্ঠে যে হুমকি ছিল তা ইরফানের হৃদয়ে বর্ষার মতো বিঁধে গেল। এক লোকের পা ইরফানের ত্রিপল থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে ছিল। সে সবকিছুতে লাথি মারছিল, প্রতিটি বস্তা উল্টে দিচ্ছিল। ইরফানের মনে হলো এই বুঝি সব শেষ, এখন এই লোকগুলো তাদের দেখে নেবে আর তারপর। তখনই উপরে সেতুর উপরে একটি পুলিশের ভ্যানের লাউডস্পিকারের আওয়াজ ভেসে এলো, এই, সেতুর নিচে কি করছো? চলো বেরিয়ে আসো এখান থেকে। লোক দুজন এক মুহূর্তের জন্য থেমে গেল।
পুলিশ? একজন ফিসফিস করল। চল এখান থেকে পালাই, রাতে ফিরে আসব। এই ভিখারিগুলো কোথাও যাচ্ছে না। যদি টাকা এদের কাছে থাকে তবে সকাল পর্যন্ত এরা রাজা হয়ে উঠবে। আমরা এদের রাতে ধরব। দুজন লোক দ্রুত আবার উপরে উঠে গেল। কিছুক্ষণের মধ্যেই তাদের গাড়ি স্টার্ট হওয়ার এবং দ্রুত চলে যাওয়ার আওয়াজ এলো। ইরফান তার কাঁপানো হাত দিয়ে মিলির মুখ থেকে হাত সরালো। মিলির চোখে জল ছিল, কিন্তু কোনো আওয়াজ বেরোচ্ছিল না। সে ভয়ে স্তম্ভিত হয়ে গিয়েছিল। ইরফান তাকে শক্ত করে জড়িয়ে ধরল। সে জানত এই বিপদ কাটেনি, শুধু কিছুক্ষণের জন্য থেমেছে। সেই লোকগুলো রাতে ফিরে আসবে, আর যখন তারা আসবে তখন তারা এই টাকার জন্য তাদের প্রাণ নিতেও দ্বিধা করবে না। এখন এই টাকা শুধু টাকা ছিল না, এটা তাদের মৃত্যুর পরোয়ানা হয়ে গিয়েছিল।
ইরফানের মস্তিষ্ক কোনো ঝড়ের মতো চলছিল। তারা এখানে থাকতে পারবে না, কিন্তু তারা কোথায় যেতে পারে? এই শহরে তাদের জন্য অন্য কোনো জায়গা ছিল না। সে সেই ব্যাগটির দিকে দেখছিল। এইসব তোর জন্য হয়েছে, সে মনে মনে সেই ব্যাগটিকে অভিশাপ দিল। তারপর তার চোখ মিলির নগ্ন পায়ের ওপর পড়ল, যা ঠান্ডা মাটিতে থাকার কারণে নীল হয়ে গিয়েছিল। তার চোখ নিজের ফাটা শার্টের ওপর গেল। এই টাকা তাদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, কিন্তু এটা কি তাদের জীবনও দিতে পারত? না। ইরফান সিদ্ধান্ত নিল, সেই টাকা ছুঁয়ে দেখবে না, এটা নোংরা। কিন্তু সেইটিকে সেই গুন্ডাদের হাতেও ফিরে যেতে দিতে পারে না। আমরা এখান থেকে চলে যাচ্ছে মিলি। কোথায় ভাইয়া? মিলি ভীতস্বরে জিজ্ঞাসা করল। জানি না, কিন্তু এখানে না। ইরফান সেই ভারী ব্যাগটির দিকে তাকাল। 10 কোটি! এটা এত ছিল যে সে একটি ছোটখাটো রাজ্য কিনতে পারত, কিন্তু এই মুহূর্তে এটা তার কাছে একটি মৃতদেহ বহন করার মতো ছিল। সেটাকে ছাড়তে পারছিল না এবং রাখতেও পারছিল না। সে মিলির হাত ধরল, ব্যাগটিকে তার পিঠে চাপানোর চেষ্টা করল। এটা খুব ভারী ছিল। সে ব্যাগটিকে মাটিতে টেনে নিয়ে যেতে শুরু করল। চলো তাড়াতাড়ি, সে বলল, এবং তারা দুজন সেতুর নিচ থেকে বেরিয়ে শহরের ভিড়ভাট্টাপূর্ণ নামহীন গলিগুলির দিকে এগিয়ে চলল। তারা জানত না যে তারা কোথায় যাচ্ছে, শুধু তারা সেই বিপদ থেকে দূরে পালাচ্ছিল। দিল্লির সকাল মানেই গতি। মানুষজন অফিসের দিকে ছুটছিল, বাস ধোঁয়া উদ্গীরণ করছিল, আর ফুটপাতে জীবন তার নিজের জায়গা তৈরি করার জন্য লড়াই করছিল। আর এই লড়াই করা ভিড়ের মাঝে 14 বছরের ইরফান তার 9 বছরের সঙ্গী মিলির সাথে 1 কোটি টাকায় ভরা একটি ব্যাগ টেনে নিয়ে যাচ্ছিল। এই দৃশ্য কোনো সিনেমার দৃশ্যের মতো হাস্যকর ছিল। দুটি শিশু, যাদের জামা কাপড় ধুলো আর ময়লাতে ভরা, যাদের চুলগুলো এলোমেলো, তার একটি দামি দেখতে ভারী ট্রাভেল ব্যাগ টেনে নিয়ে যাচ্ছিল। লোকজন তাদের দেখছিল, কেউ কেউ ঘাবড়ে যাচ্ছিল, কেউ হাসছিল। এক সবজি বিক্রেতা ডেকে বলল, এই ছেলে, কোত্থেকে চুরি করে এনেছিস সেই ব্যাগ? বড় মাল মনে হচ্ছে। ইরফান তার কথা এড়িয়ে গেল, কিন্তু তার হৃৎপিণ্ড ধক করে উঠল। সে জানত তারা যে কোনো কারোর নজরে আসতে পারে। ব্যাগটি খুব ভারী ছিল, প্রতি 10 কদমে সে হাঁপিয়ে উঠছিল। ভাইয়া, থেমে যাও, আমার খিদে পেয়েছে, মিলি কান্নার স্বরে বলল।
সে রাত থেকে ক্ষুধার্ত ছিল এবং ভয় তার অবশিষ্ট শক্তিটুকুও কেড়ে নিয়েছিল।
ইরফান থেমে গেল। সে ব্যাগটির দিকে দেখল। ১ কোটি টাকা। সে এখনই এই মুহূর্তে সামনের হোটেল থেকে তাদের জন্য পুরি সবজি কিনতে পারত। সে মিলিকে সেই গোলাপি ফ্রকটি কিনে দিতে পারত, যা সে প্রতিদিন দোকানের কাঁচের ভেতর দিয়ে দেখত। এক মুহূর্তের জন্যে, মাত্র এক মুহূর্তের জন্যে তার হাত ব্যাগের চেনের দিকে বাড়ল আর তারপর থেমে গেল। না, এই টাকা বিষ ছিল। এটিকে ছুলেই হয় তারা সেই গুন্ডাদের হাতে মারা যেত, অথবা পুলিশ তাদের চোর ভেবে ধরে নিত। সে তার ফাটা প্যান্টের পকেটে হাত ঢোকাল। গতকালের ভাঙ্গারি বিক্রি ৭ টাকা। তার কাছে মাত্র ৭ টাকা ছিল। এখানে থাক। সে মিলিকে একটি দোকানের আড়ালে বসালো। নড়বি না। সে রাস্তা পেরিয়ে সে চায়ের দোকানের দিকে গেল, যেখান থেকে পুলিশওয়ালারাও তাকে রোজ তাড়িয়ে যেত। সে ৭ টাকা দিয়ে পার্লেজিয়ের একটি ছোট প্যাকেট কিনল। যখন সে ফিরে এলো, তখন মিলির চোখে আলো জ্বলে উঠল। ইরফান ব্যাগটিকে একটি গলির কোণে ঠেলে দিল এবং তারা দুজন ১ কোটি টাকার ব্যাগের উপর ঠেস দিয়ে ৭ টাকার বিস্কুট খেতে লাগল। ভাইয়া, আমরা আর সেতুতে ফিরে যাব না? মিলি বিস্কুট চিবোতে চিবোতে জিজ্ঞাসা করল। না, ইরফান বলল। তার চোখ রাস্তার দিকে ছিল। সেই লোকগুলো আমাদের খুঁজছে। তাহলে আমরা কোথায় যাব? ইরফানের কাছে কোনো উত্তর ছিল না। তারা শহরে ঘুরতে লাগল, এক গলি থেকে অন্য গলি। তারা এমন একটি জায়গার সন্ধানে ছিল যেখানে তারা এবং এই ব্যাগ দুজনেই লুকোতে পারে। অবশেষে একটি সরু গলির শেষে তারা একটি পুরনো ভাঙা ইমারত দেখতে পেল, একটি ধ্বংসাবশেষ, যাকে মিউনিসিপ্যালিটি বিপজ্জনক ঘোষণা করেছিল। কেউ সেখানে যেত না। আমরা এখানেই থাকব, ইরফান হাঁপাতে হাঁপাতে বলল এবং ব্যাগটিকে ধ্বংসাবশেষের অন্ধকার বেসমেন্টের দিকে ঠেলে দিল। এখানে না ঠান্ডা কম ছিল, না দুর্গন্ধ, কিন্তু এখানে তারা লোকের চোখ থেকে দূরে ছিল। তারা ক্লান্ত শ্রান্ত হয়ে সেই ব্যাগের উপর মাথা রেখে শুয়ে পড়ল। ভাইয়া, মিলি আবার জিজ্ঞাসা করল, এই ব্যাগে এমন কি আছে যে সেই লোকগুলো আমাদের মেরে ফেলবে? ইরফান গভীর শ্বাস নিল। এতে সেই জিনিস আছে যা সেতুর উপরের মানুষদের সেতুর নিচের মানুষদের ঘৃণা করতে শেখায়। এতে টাকা আছে মিলি, অনেক টাকা। আর যেই সেই কথা বলল, ধ্বংসাবশেষের বাইরে তারা কারো থামার আওয়াজ শুনতে পেল। সেই একই রুক্ষ আওয়াজ যা তারা সকালে সেতুর নিচে শুনেছিল। কোথায় গেল সেই হারামজাদাগুলো? জমিন গিলে নিল না আকাশ খেয়ে নিল? ইরফান এক ঝটকায় মিলিকে নিজের দিকে টেনে নিল এবং তাকে ধ্বংসাবশেষের আরও গভীর অন্ধকার অংশে বেসমেন্টের সিঁড়ির নিচে ঠেলে দিল। এখানে বাতাসের স্যাঁতস্যাঁতে গন্ধ, ইঁদুরের দুর্গন্ধ এবং মৃত্যুর মতো নীরবতা ছিল।
সে মিলির মুখে তার ময়লা হাত রেখে দিল এবং দুজনেই তাদের শ্বাস আটকে ভাঙা ইট ও মাকড়সার জালের মাঝে লুকিয়ে গেল। বাইরে সেই লোক দুজনের ভারী জুতোর আওয়াজ খুব পরিষ্কার আসছিল।
কোথায় থাকতে পারে সেই ইঁদুরগুলো? নিশ্চয়ই এই ভাঙা ইমারতেই লুকিয়ে থাকবে। চ, ভেতরে দেখি। যদি মাল পেয়ে যাই তো ভালো, নইলে দুজনের গলা মুচড়ে এই ধ্বংসস্তূপেই পুঁতে দেব। ইরফানের হৃৎপিণ্ড তার বুকে নয়, বরং তার গলায় ধড়ফড় করছিল। সে মিলিকে দেখল যে ভয় পাথর হয়ে গিয়েছিল। দুজন লোকের ভারী পায়ের আওয়াজ ধ্বংসাবশেষের মূল অংশে প্রতিধ্বনিত হতে লাগল। তারা সবকিছুতে লাথি মারছিল, পুরনো টিনের কৌটো উল্টে দিচ্ছিল। একজনের টর্চের তীব্র আলো সেই অন্ধকার বেসমেন্টের মুখে এলো এবং মাটিতে পড়ে থাকা ১০ কোটি টাকার ব্যাগ থেকে মাত্র কয়েক ইঞ্চি দূর দিয়ে চলে গেল, যেটিকে ইরফান তাড়াহুড়োয় একটি ভাঙা দরজার পাল্লার নিচে লুকিয়ে রেখেছিল। এখানে নিচে কিছু নেই, একজন বলল। এত দুর্গন্ধ যে কোনো জানোয়ারও থাকবে না। চল ওপরে দেখি, বাচ্চা তো ওপরে উঠে গিয়ে থাকবে। ইরফান তার চোখ জোর করে বন্ধ করে নিল। সে প্রতিটি পদক্ষেপের আওয়াজ গুনছিল। সেই লোকগুলো প্রথম তলায় ওঠা শুরু করল। তারা চিৎকার করছিল, গালাগালি দিচ্ছিল এবং হয়তো কাঠের তক্তা ভাঙছিল। এই সব প্রায় ১৫ মিনিট ধরে চলল। ইরফান এবং মিলি নড়ার সাহসও করছিল না। তারপর আওয়াজগুলি হালকা হতে লাগল। এখানেও নেই, নিশ্চয়ই রেলওয়ে স্টেশনের দিকে পালিয়েছে। ওখানকার ভেড়ে লোকোনো সহজ। চ, লালাকে ফোন কর যে সে স্টেশনে তার লোক পাঠায়। কয়েক মুহূর্তে নীরবতার পর বাইরে একটি গাড়ি দ্রুত চলে যাওয়ার আওয়াজ এলো। তারা চলে গিয়েছিল। ইরফান তার কাঁপানো হাত সরাল। মিলি একটি চাপা শিশির আওয়াজ করল এবং তার গলা জড়িয়ে কাঁদতে লাগল। ইরফান তাকে শান্ত করার চেষ্টা করল না, সে নিজেও কাঁপছিল। তারা বেঁচে গিয়েছিল, কিন্তু মাত্র কিছুক্ষণের জন্য। সে জানত তারা এই ধ্বংসাবশেষে বেশি দিন থাকতে পারবে না, আর তারা স্টেশনেও যেতে পারে না। তারা এই শহরে সব দিক থেকে ঘেরাও হয়ে গিয়েছিল। সে আবার সেই ব্যাগটির কাছে গেল, এই বিপদের মূল কারণ। সে রাগে ব্যাগটিতে লাথি মারার জন্য পা ওঠালো, কিন্তু থেমে গেল। তার এখন একটি নতুন জিনিস বুঝতে পারছিল। সেই লোকগুলো শুধু টাকার জন্য আসেনি, তারা তাদের অর্থাৎ সাক্ষীদেরও শেষ করতে এসেছিল। এখন এই টাকা শুধু চুরি করা মাল ছিল না, এটা প্রমাণ ছিল, আর সেও মিলি সাক্ষী ছিল। ইরফান চেইন খুলল। সে বান্ডিলের নিচে হাত দিল। হয়তো এতে কোনো সূত্র থাকতে পারে যে এটা কার। তার হাত একটি শক্ত জিনিসের সাথে ধাক্কা খেল। সে সেটাকে বাইরে বের করল। এটা একটি ছোট্ট কালো ডায়েরি এবং তার সাথে একটি পেন ড্রাইভ।
ইরফান পড়তে লিখতে পারত না, কিন্তু সে ডায়েরি খুলল। তাতে কিছু নাম লেখা ছিল এবং তাদের পাশে নম্বর লেখা ছিল, অনেকগুলো নম্বর, এবং কিছু পাতায় হ্যাঁ বা না এর জায়গায় টিকমার্ক বা ক্রস চিহ্ন দেওয়া ছিল। ইরফান জানত না যে এটা কি, কিন্তু তার ছোট মস্তিষ্ক এটা বুঝতে পারল যে এটা ১০ কোটি টাকার নোটের চেয়েও বেশি দামি জিনিস। এটা কারো হিসেব কিতাব ছিল, এটা সেই গুন্ডাদের বসের কাঁচা চিঠি ছিল। হঠাৎ ইরফানের মনে একটি ধারণা এলো, এমন একটি ধারণা যা তার ভয়কে এক অদ্ভুত সাহসে বদলে দিল।
মিলি, সে ফিসফিস করে বলল, ভাইয়া, আমার ভয় লাগছে। মিলি কাঁদতে কাঁদতে বলল, ভয় পাস না। ইরফান সেই কালো ডায়েরিটি মুষ্টিবদ্ধ করে ধরে বলল, আমরা এই টাকা খরচ করব না, আর আমরা এটাকে ফেরতও দেব না। আমরা এই টাকা দিয়ে এমন কিছু করব যাতে সেই লোকগুলো জানতে পারে যে সেতুর নিচে থাকা মানুষগুলো শুধু পোকামাকড় নয়। সে ব্যাগের চেন বন্ধ করল। এখন তার চোখে ক্ষুধা বা ভয় ছিল না, তার চোখে একটি উদ্দেশ্য ছিল: রাত, ধ্বংসাবশেষ এবং ১ কোটি টাকা। এই পৃথিবীতে হয়তো আর কেউ ছিল না যার কাছে এত সব কিছু ছিল এবং তবুও তার কাছে কিছুই ছিল না। মিলি ভয় আর ক্লান্তিতে চুর হয়ে ইরফানের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু ইরফানের চোখ খোলা ছিল। সে সেই অন্ধকারকে দেখছিল যেখানে ১ কোটি টাকার আকারে মৃত্যু লুকিয়ে বসেছিল। সে সেই গুন্ডাদের কথা মনে করছিল, যদি মাল না পাই তবে সে আমাদের জীবন্ত কবর দিয়ে দেবে। এর মানে হল, যে লোকটি সেই রাতে গাড়ি থেকে নেমেছিল সেও কোনো বসকে ভয় পেত। আর এই ব্যাগ, এই ডায়েরি, এই পেনড্রাইভ, এই সব সেই বসের ছিল। ইরফান বুঝতে পেরেছিল যে সেই শুধু কিছু চোরের সাথে নয়, বরং কোনো খুব বড় এবং বিপজ্জনক চক্রের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। সে জানত তারা এই ধ্বংসাবশেষে চিরকাল লুকিয়ে থাকতে পারবে না। সেই গুন্ডারা ফিরে আসবে, তারা শহরের প্রতিটা ইঞ্চি খুঁজে দেখবে। সে সেই কালো ডায়েরিটি তার আঙুল দিয়ে ছুঁয়ে দেখছিল। সে অশিক্ষিত ছিল, সে জানত না যে এতে কি লেখা আছে, এই নম্বরগুলো কি ছিল, এই নামগুলি কাদের ছিল, আর এই পেনড্রাইভ এটাকে কোথায় দেখে। তার সাহায্যের প্রয়োজন ছিল এমন একজন মানুষের যে এই রেখা আর দাগগুলির মানে বুঝতে পারে।
পুলিশ? ইরফান এই শব্দটি শুনেই কেঁপে উঠল। পুলিশের চোখে তার মতো শিশুরা হয় অপরাধী হয়, না হয় আবর্জনা। তারা তার কথা বিশ্বাস করার আগেই তাকে দুটো লাঠি মেরে তাড়িয়ে দিত। তখনই তার মনে একটি ধোঁয়াশা মুখ ভেসে উঠল। অবস্থিজি। অবস্থিজি, যিনি জামা মসজিদের সিঁড়ির কাছে একটি ছোট বইয়ের পুরনো দোকান চালাতেন। তিনি একজন বুড়ো, দুর্বল দেখতে মানুষ ছিলেন, যার পৃথিবী সেই হলুদ হয়ে যাওয়া বইগুলিতে ছিল। ইরফান তাকে চিনত, কারণ সে কখনো কখনো তার দোকানের বাইরে থেকে বাতিল কাগজ চুরি করে বিক্রি করত। একবার অবস্থিজি তাকে ধরে ফেলেছিলেন, কিন্তু তাকে মারার বা পুলিশ ডাকার পরিবর্তে তিনি তাকে একটি বই দিয়েছিলেন এবং বলেছিলেন, এতে যে শক্তি আছে তা তোর চুরি করা খবরের কাগজের চেয়ে হাজার গুণ বেশি। যেদিন পড়তে শিখে যাবি সেদিন চুরি করা ভুলে যাবি। ইরফান সেই বইটি পড়েনি, কিন্তু সে অবস্থিজিয়ের মুখটি ভোলেনি। তিনি একমাত্র মানুষ ছিলেন যিনি ইরফানকে একজন চোর বা ভিখারি নয়, বরং একজন মানুষের মতো দেখেছিলেন। ইরফান সিদ্ধান্ত নিল সে অবস্থিজিয়ের কাছে যাবে, কিন্তু ১০ কোটি টাকার ব্যাগ নিয়ে নয়। এই ব্যাগটি একটি ফাঁদ ছিল। এটা যতটা ভারী ছিল ততটাই বিপজ্জনক। ইরফান বুঝতে পারল যে আসল শক্তি সেই নোটগুলিতে নয়, বরং সেই ছোট ডায়েরি এবং পেনড্রাইভের মধ্যে ছিল। মিলি, সে ঘুমন্ত মিলির চুলে হাত বুলালো। এখন আমাদের লড়তে হবে। সে ব্যাগটিকে বেসমেন্টের সবথেকে অন্ধকার কোণে ধ্বংসাবশেষ এবং ভাঙা ইটের একটি বড় স্তূপের নিচে চাপা দিল।
সেটিকে এত ভালো করে লুকালো যে যদি কেউ বিশেষভাবে সেটা খুঁজতে না আসে, তবে সে সেটা কখনো খুঁজে পাবে না। তারপর সেই কালো ডায়েরি এবং পেনড্রাইভটি তার শার্টের ভেতরে পেটের সাথে বেঁধে নিল। মিলি, ওঠ মিলি, চল, আমাদের সকাল হওয়ার আগেই বেরিয়ে পড়তে হবে। তারা দুজন সেই ধ্বংসাবশেষ থেকে বাইরে বেরিয়ে এলো। রাস্তায় তখনও নীরবতা ছিল। 1 কোটি টাকা পিছনে পড়ে রইল, কিন্তু ইরফানের মনে হচ্ছিল যে সেই প্রথমবার সত্যিই ধনী হয়েছে।
সকালের আজানের সাথে দিল্লি তার চোখ কচলাতে শুরু করেছিল। ইরফান এবং মিলি দুটি ছোট ছায়ার মতো শহরের সরু গলি দিয়ে যাচ্ছিল। তারা এখন সেই ধ্বংসাবশেষ থেকে অনেক দূরে ছিল, কিন্তু বিপদ তখনও তাদের সাথে চলছিল। প্রতিটি পুলিশের গাড়ি, প্রতিটি হিংস্র দৃষ্টি ইরফানের হৃৎপিণ্ডের ধরফর বাড়িয়ে দিচ্ছিল। তার শার্টের নিচে বাঁধা সেই ডায়েরি আর পেনড্রাইভ কোনো ভারী পাথরের মতো বিঁধছিল। ঘণ্টার পর ঘণ্টা হাঁটার পর যখন সূর্য মাথার উপরে উঠেছিল, তারা জামা মসজিদের সিঁড়ির কাছে পৌঁছাল। অবস্থিজির দোকান সেখানেই ছিল, একটি ছোট বইয়ের গন্ধে ভরা পৃথিবী। অবস্থিজি তার চশমার উপর দিয়ে খবরের কাগজ পড়ছিলেন। তিনি ইরফানকে দেখলেন। আরে তুই আজ আবার খবরের কাগজ? না বাবা, ইরফান হাঁপাতে হাঁপাতে বলল। তার কণ্ঠস্বর কাঁপছিল। আজ খবরের কাগজ নয়, এইটা দেখুন। সে তার শার্টের ভেতর থেকে সেই কালো ডায়েরি এবং পেনড্রাইভ বের করল এবং কাঁপানো হাতে বুড়ো অবস্থিজিয়ের সামনে রাখল। মিলি অবস্থিজিয়ের পায়ে লেগে দাঁড়াল, যেন সেখানে সে কোনো আপনজন খুঁজে পেয়েছে। অবস্থিজি অবাক হয়ে ডায়েরিটি তুললেন। এটা কি বেটা? এতে হিসাব আছে বাবা, সেই লোকদের হিসাব যারা আমাদের মারতে চায়। আমাদের কাছে অনেক টাকা ছিল, 10 কোটি। আমরা সেটা লুকিয়ে রেখেছি, কিন্তু এইটা আমরা পেয়েছি। আপনি এটা পড়তে পারেন। অবস্থিজি তার চশমা ঠিক করলেন এবং ডায়েরি খুললেন। যেমন যেমন তিনি পাতা উল্টাতে লাগলেন, তার কপালে ভাঁজ গভীর হতে লাগল, তার হাত কাঁপতে লাগল। এটা শুধু সামান্য হিসাব ছিল না, এটা ছিল শহরের বিবেকের কাঁচা চিঠি। এতে শহরের সবচেয়ে বড় বিল্ডার রানা কনস্ট্রাকশনের নাম ছিল, তার সাথে কিছু বড় পুলিশ অফিসার এবং নেতার নাম ছিল। এই ডায়েরিটি সেই জমির হিসাব ছিল যা গরিবদের কাছ থেকে কেড়ে নিয়ে তাদের বস্তি পুড়িয়ে উন্নয়নের নামে বিক্রি করা হয়েছিল। আর এখন সেই 10 কোটি টাকা, হয়তো সেটা কোনো চুক্তির দাম ছিল। অবস্থিজি পেনড্রাইভটির দিকে তাকালেন। এতে নিশ্চয়ই সেই সব প্রমাণ থাকবে।
তিনি বুঝতে পারলেন যে এই দুটি শিশু কোনো আগুন নিয়ে খেলছিল। এক মুহূর্তের জন্য তিনি ভাবলেন যে এই ডায়েরিটি পুড়িয়ে ফেলুন এবং বাচ্চাদের তাড়িয়ে দিন। কিন্তু তারপর তিনি ইরফানের চোখে তাকালেন। সেই চোখে ভয় নয়, একটি প্রশ্ন ছিল। অবস্থিজি একটি সিদ্ধান্ত নিলেন। তিনি ইরফানের মাথায় হাত রাখলেন। তুই আজ এই শহরকে বাঁচিয়ে দিলি বেটা।
তিনি ফোন তুললেন, কিন্তু পুলিশকে নয়। তিনি শহরের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে সৎ অবসরপ্রাপ্ত বিচারক জাস্টিস সিনহাকে ফোন করলেন। পরের কয়েক ঘন্টা কোনো ঝড়ের মতো ছিল। জাস্টিস সিনহা এলেন, তার সাথে একটি সৎ মিডিয়া দল এলো। ডায়েরি এবং পেনড্রাইভ প্রমাণ হল। যখন সেই খবর বাইরে এলো, তখন শহর কেঁপে উঠল। রানা কনস্ট্রাকশনের পুরো সাম্রাজ্য ভেঙে পড়ল। দুর্নীতিগ্রস্ত অফিসার এবং নেতাদের উপর তল্লাশি চালানো হল। সেই গুন্ডারা যারা ইরফান এবং মিলিকে খুঁজছিল, তারা শলাকার কারা পেছনে পৌঁছাল। পুলিশ ধ্বংসাবশেষ থেকে সেই ১ কোটি টাকা উদ্ধার করল। কিছু সপ্তাহ পরে অবস্থিজির দোকান। ইরফান এবং মিলি এখন পরিষ্কার জামা কাপড়ে ছিল। জাস্টিস সিনহা এবং শহরের কিছু ভালো মানুষ মিলে একটি ট্রাস্ট তৈরি করেছিলেন, যা অবস্থিজির সাথে মিলে তাদের মতো গৃহহীন শিশুদের জন্য একটি ছোট ঘর শুরু করেছিল। ইরফান অবস্থিজির পাশে বসেছিল, সেই একই বই হাতে যা তিনি তাকে প্রথমবার দিয়েছিলেন। সে এখন বর্ণমালা জোড়া শিখছিল। মিলি পাশে একটি গোলাপি ফ্রক পরে একটি ছবিতে রং ভরছিল। ইরফান অবস্থিজিকে জিজ্ঞাসা করল, বাবা, সেই ১ কোটি টাকার কি হল? অবস্থিজি হাসলেন, সেটা সরকারের কাছে আছে, তাই না বেটা? সেই টাকা নোংরা ছিল, কিন্তু তুই সেই নোংরা টাকাকে স্পর্শ না করে এই শহরের সবচেয়ে বড় পরিষ্কারের কাজ করেছিস। তুই টাকা নয়, তুই ইজ্জত কামিয়েছিস। ইরফান বাইরে রাস্তায় ছুটে চলা দুনিয়াকে দেখল। আজ প্রথমবার তার সেই সেতু, সেই ধ্বংসাবশেষ এবং সেই অন্ধকার একটি স্বপ্ন মনে হচ্ছিল।